ঘুম পাড়ানি গানের সুর, মায়ের কোলে ঘুমাক শিশু, দস্যিপনা কোন সুদূর। দাও ফিরে সে ছেলেবেলা, শীতের রোদে আচার চুরি। দাও ফিরে সে ছেলেবেলা, দোলনা দোলাক বটের ঝুড়ি। দাও ফিরে সে ছেলেবেলা, বসে রোদে আমের বন। দাও ফিরে সে ছেলেবেলা, ছোট্ট সোনার সবুজ মন। দাও ফিরে সে ছেলেবেলা, বৃষ্টি পড়ে টাপুর টুপ, খাতার পাতার নৌকোখানি জলে ভিজেই দেয় যে ডুব। দাও ফিরে সে ছেলেবেলা, পুতুল খেলার সময় ঠুক, কাটুম কুটুম আসবে ঘরে, খুশির নাচন নাচবে বুক। দাও ফিরে সে ছেলেবেলা, সুদূর নীলে উড়ুক ঘুড়ি, উড়তে উড়তে হঠাৎ দেখে চরকা কাটা চাঁদের বুড়ি। দাও ফিরে সে ছেলেবেলা, স্বপ্ন মাখা অপুর চোখ, দিদির সাথে ছুটবো মাঠে, মায়ের যতই বারণ হোক। দাও ফিরে সে ছেলেবেলা, মনের মাঝে নতুন খোঁজ। দাও ফিরে সে ছেলেবেলা, নাও ফিরে নাও কাজের বোঝ। দাও ফিরে সে ছেলেবেলা, দাও ফিরে সে ছেলেবেলা, দাও ফিরে সে ছেলেবেলা। আমাকে যারা সহজ।